ঘ্রাণের সাথে আমাদের স্বাদের একটা এক্সিলেন্ট সম্পর্ক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি ঘ্রাণ শক্তি ঠিকমতো কাজ না করে, আপনি কিন্তু খাবারেরও ঠিকমতো স্বাদ পাবেন না। ফলে এই বাচ্চাগুলো ঠিকমতো খেতেও চাইবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন সমস্যা আপনার কোথায়, নাকের পিছনে মাংস বাড়া, বাচ্চা ঠিকমতো খাচ্ছে না, এ ধরনের সমস্যাও তৈরি তৈরি হচ্ছে।
হতে পারে। আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস যেটা, যে নাকের পিছনে মাংস বাড়ার জন্য আমি বলেছি যে কানে আপনার ওএমই হচ্ছে, কানে পানি জমছে এবং এই পানিতে ইনফেকশন হয়ে AOM বা অ্যাকিউট অটাইটিস মিডিয়া, কানের ভিতরে ওই যে পানি জমেছিল ওইটাতে ইনফেকশন হয়ে বাচ্চাদের সিভিয়ার ব্যথা হয়, এমনকি ওখানে পুঁজ জমে যায়, যেটা পানি ছিল ওটাতে পুঁজে রূপান্তরিত হয় এবং পুঁজটা একটা পর্যায়ে কানের পর্দাটাকে ছিদ্র করে বা কানের তালাটাকে ছিদ্র করে পুঁজটা কান দিয়ে বের হইতে থাকে।
পানি জমা যে রোগটা।
ফলে আপনার কানের শ্রবণ শক্তির একটা সমস্যা হইতে পারে বা শ্রবণ শক্তি লস হইতে পারে, কন্ডাক্টিভ ডিফনেস হতে পারে।